ঠাকুরগাঁওয়ে রুহিয়া থেকে আটরশি অভিমুখে স্পেশাল ট্রেন, উরস শরীফে অংশ নিতে মুরিদদের যাত্রা। আটরশি ফরিদপুর বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফে অনুষ্ঠিত হওয়া মহাপবিত্র উরস শরীফে অংশগ্রহণের উদ্দেশ্যে উত্তরবঙ্গ থেকে রুহিয়া স্পেশাল ট্রেন আজ বৃহস্পতিবার রওনা দিয়েছে। ঠাকুরগাঁও সদর, রুহিয়া ও আশেপাশের এলাকার জাকেরান বর্থে মুরিদদের যাতায়াতের সুবিধার্থে চোদ্দ কোচের একটি বিশেষ ট্রেনের ব্যবস্থা করা হয়। আট জানুয়ারি বৃহস্পতিবার সন্ধ্যায় রুহিয়া রেলওয়ে স্টেশন থেকে ট্রেনটি দরবার শরীফের উদ্দেশ্যে ছেড়ে যায়। বাংলাদেশ রেলওয়ের পশ্চিমাঞ্চলের সহকারী চিফ অপারেটিং সুপারিনটেন্ডেন্ট স্বাক্ষরিত এক চিঠির মাধ্যমে এ তথ্য নিশ্চিত করা হয়। চিঠিতে জানানো হয়, আগামী দশ থেকে চোদ্দ জানুয়ারি ফরিদপুরের বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফে মহাপবিত্র উরস শরীফ অনুষ্ঠিত হবে। উরস শরীফে দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিপুল সংখ্যক জাকেরানের অংশগ্রহণের সম্ভাবনা থাকায় তাদের আবেদনের পরিপ্রেক্ষিতে এই বিশেষ ট্রেন সার্ভিস চালু করা হয়েছে। বিশেষ ট্রেনটি ঠাকুরগাঁও রুহিয়া রেলওয়ে স্টেশন থেকে ফরিদপুরের ভাঙ্গা উপজেলার পুকুরিয়া রেলওয়ে স্টেশন পর্যন্ত চলাচল করবে। এর ফলে উত্তরাঞ্চলের মুরিদরা স্বাচ্ছন্দ্য, নিরাপদ ও নির্বিঘ্নভাবে উরস শরীফে অংশগ্রহণের সুযোগ পাবেন বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। এই বিশেষ ট্রেন সার্ভিসকে কেন্দ্র করে রুহিয়া রেলওয়ে স্টেশনে উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয় এবং যাত্রীরা সন্তোষ প্রকাশ করেন।
হাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়। যিনি মুর্শিদ তিনি রাসূল, ইহাতে।